দয়ারাম, এই কারাগারের সমস্ত আলো নিভিয়ে দাও, এক বিন্দু আলো যেন এই কক্ষে প্রবেশ না করে। বেয়াদব! ভবানী মা, চলে এসো।
বাইক, এখনই কারাগারের সমস্ত আলো নিভিয়ে দাও।
পরিবারের মানুষরাই যদি আমায় এমন করে দুর্বল করে দেয়, আমি কি সত্যিই পারবো রাজধর্ম পালন করতে? বউরানী থেকে রাজরানী হওয়া তো বড় কঠিন। মা ভবানী, আমার পাশে থেকো।
কবরেজ মশাই, আপনি তো কিছুই কইছেন নে, তখন থেকে চুপ করে আছেন, সব ঠিক আছে তো?
দেখুন, সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি। যা সব ঘটনা শুনেছি, রাজরানীর জন্যে একেবারেই নিরাপদ নয়। কিন্তু
শুনতেছো? শুনছো কি কইতাছেন?
সবচেয়ে ভালো হয় প্রসব হওয়া অবধি রাজরানী যদি এক টানা বিশ্রামে থাকেন।
তা এখন সম্ভব নয় কবরেজ মশাই, আমার কাঁধে এখন অনেক দায়িত্ব, আর তার উপরে কাল রাতে যে ঘটনা ঘটে গেছে তারপর থেকে আমার মন আরো অশান্ত হয়ে আছে।
চুপ যাও বৌরানী, কবরেজ মশাই চিন্তা নাই, আমরা তো আছি, দেখা রাখুন। আপনি কোন চিন্তার কিছু নাই তো?
আপাতত তো সবকিছু ঠিকই দেখলাম।
যাক, নিশ্চিন্তি হওয়া গেল। ভবানী মা, আমি কই কি, এখন আর পালঙ্ক থেকে একদম নামা চলবে না।
আসতে পারি রাজরানী?
আয় হইয়া গেল, আয়া পড়ছেন, অহনি রাজরানীর হাক পর্ব, আসেন।
আমি তাহলে আর চলি।
আসেন।
আসুন, আমি আপনাকে এগিয়ে দিই, আসুন।
শুননা নিছ কবরেজ মশাই কি কইছেন? কোন হানেও অহন যাওন চলবো না, মনে রাখো তুমি অবাধ্য।
দয়ারাম দাদা, ছোট হুজুরকে মুক্তি দেওয়া হয়েছে?
আগে হ্যাঁ রাজরানী, আজ সূর্যোদয়ের সাথে সাথে আপনার নির্দেশ মতো তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তবে আপাতত আপনার রাজসভায় জরুরি তলব পড়েছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।